শুধুমাত্র ঝিনাইদহ কেন্দ্রিক যদি চিন্তা করি আমরা ঝিনাইদহকে আলাদাভাবে উন্নয়ন করবো, সম্ভব না। রাষ্ট্রীয় পলিসির ব্যাপার। রাষ্ট্রীয় পলিসিতে যারা ক্ষমতায় থাকবে তাদের সঙ্গে আপনাকে বার্গেনিং এজেন্ট হতে হবে, এমন বার্গেনিং এজেন্ট যারা আপনার সঙ্গে বার্গেনিং করে কোনো কারণে সরকার আপনাকে ফাঁকি দিতে না পারে। ধরেন আমি যদি রাষ্ট্র ক্ষমতা যদি আল্লাহ যদি কোনো কারণে সংসদ সদস্য নির্বাচিত হই, ধরেন আজকে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে ঝিনাইদহে, ধরেন এক্ষেত্রে একটা আইন তৈরি করতে হবে। ধরেন ঝিনাইদহ বিশ্ববিদ্যালয় আইন, ঝিনাইদহ কৃষি বিশ্ববিদ্যালয় আইন, দত্তনগর কৃষি বিশ্ববিদ্যালয় আইন, কোটচাঁদপুর হ্যাচারি আইন, একটা আইন তৈরি করতে হবে। আমি কিভাবে সেই আইনের মাধ্যমে কিভাবে আমি আমার এলাকার জনগণকে সহায়তা করবো, প্রশ্ন আসতে পারে না। আমি এমন বিধান করব যে আপনি এখানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান করবেন, যে কোনো প্রতিষ্ঠান করবেন, স্থানীয়ভাবে এত পার্সেন্ট আমার তরুণ যুবকদেরকে এখানে নিয়োগ দিতে হবে। সুতরাং আপনি যদি কোনো কারণে আজকে ঝিনাইদহ একটা হাসপাতাল করেন কিংবা বিশ্ববিদ্যালয় করেন, একটা কলেজ করেন, প্রতিষ্ঠান করেন, আপনার অল ঝিনাইদহ, মহেশপুর, কোটচাঁদপুর, শৈলকুপা, কালীগঞ্জ প্রত্যেক এলাকার তিরিশ পার্সেন্ট মানুষ সেখানে নিয়োগ পাবে। করেন না আপনি, করেন না আপনি আরেকটা প্রতিষ্ঠান গোপালগঞ্জে, করেন না একটা বগুড়াতে, করেন না চিটাগাংয়ে, ওই এলাকার ত্রিশ পার্সেন্ট মানুষকে নিয়োগ করুক না কেন। কারণ আমি একজন আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী, ত্রিশ বছরের বেশি ওকালতি করি। মানুষের সমস্যায় পড়ার পরে সমাধানের জন্য আমাদের কাছে আসে। So I know how to solve the problem.